আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরাজ সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে, অন্যথায় আপনি ভুল পথে চলে যেতে পারেন বা ভুল পথে চলে যাবেন যদি সঠিক ধারণা না রাখেন। মেরাজ সম্পর্কে সঠিক ধারণা এই যে নবী আলাইহি সালাতু ওয়াসসালাম মেরাজে গিয়েছেন, এটা জাগ্রত অবস্থায় শারীরিকভাবে। হ্যাঁ, এছাড়াও মেরাজ হয়েছে রুহানিভাবে, স্বপ্নের মধ্যে মেরাজ হয়েছে, কিন্তু নবী আলাইহি সালাতু ওয়াসসালামের যে প্রসিদ্ধ মেরাজ, যেই মেরাজে নামাজকে তোহফা হিসাবে আল্লাহ পাক দিয়েছেন, এই যে মেরাজ, তো এই মেরাজ জাগ্রত অবস্থা ছিল এবং শারীরিকভাবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা অবধি এবং মসজিদে আকসা থেকে আসমানি জগৎ অবধি এবং তার উপরে এই যে মেরাজ, এটা শারীরিকভাবে ছিল জাগ্রত অবস্থায়। এই মেরাজ শুধু রুহানি ছিল না, শারীরিকভাবে ছিল। কিন্তু কিছু লোক এই বিষয়টিকে অস্বীকার করে এবং বলে যে রুহানি মেরাজ ছিল, অথচ এটা টোটালি ভুল কথা। এ প্রসঙ্গে আপনাদের সামনে কিছু দলিল উপস্থাপন করছি, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। পবিত্র কোরআন সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 1, আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্রতা তারই জন্য যিনি আপন বান্দাকে রাতারাতি নিয়ে গেছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। লক্ষ্য করুন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বি আবদিহি শব্দটি বলেছেন। আর আব্দ কাকে বলা হয়? তো এ প্রসঙ্গে বিশ্ববিখ্যাত তাফসিরের কিতাব তাফসিরে খাজিন চতুর্থ খণ্ড পেজ নম্বর 134-এর মধ্যে বলা হয়েছে, ওয়ালাফজুল আবদি ইবারাতুন আন মাজমুইর রুহি ওয়াল জাসাদ। অর্থাৎ আব্দ বলা হয় রূহ এবং দেহের একতাকে। যখন রূহ আর দেহ একসঙ্গে থাকে তখন আব্দ হয়, বান্দা হয়। এখানে আল্লাহ পাক রূহ শব্দটি বলেননি বিরূহিহি, বরং আল্লাহ পাক এখানে বিআবদিহি শব্দটি বলেছেন যে আল্লাহ পাক নিজের বান্দাকে নিয়ে গেছেন। বান্দা হওয়ার জন্য শারীরিকভাবে উপস্থিত থাকা জরুরি, রুহানিভাবে নয়।
তো এই ব্যাখ্যা থেকেও আল্লাহ পাক যে কোরআনের মধ্যে আব্দ শব্দটি বলেছেন, তো এই আব্দ শব্দটি থেকেই স্পষ্ট হয়ে যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গিয়েছেন, তো ওই মেরাজ শারীরিকভাবে ছিল। এ প্রসঙ্গে তাফসিরে খাজিন যে রেফারেন্স আপনাদের সামনে রাখলাম, এখানেই চতুর্থ খণ্ড পেজ নম্বর 134-এর মধ্যে বলা হয়েছে, ওয়াল হাক্কু আল্লাযী আলাইহি আকসারুন নাস ওয়া মু'জামুস সালাফি ওয়া আম্মাতুল খালাফি মিনাল মুতাআখিরিনা মিনাল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন ওয়াল মুতাকাল্লিমিন আন্নাহু আসরা বিরুহিহি ওয়া জাসাদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ সঠিক মত হলো এটাই, এবং সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের পূর্ববর্তী এবং পরবর্তী ফকাহে কেরাম, মুহাদ্দিসিন, মুতাকাল্লিমিন সকলের মত হলো এই যে নবী আলাইহি সালাতু ওয়াসালাম যে মেরাজে গিয়েছেন, তো এটা শারীরিকভাবে এবং রুহানিভাবে, শারীরিকভাবে রুহানিভাবে, এটা না যে খালি রুহানিভাবে। এরপরে আর একটি দলিল আপনাদের সামনে আমি রাখছি, যেটা তাফসিরাত আহমাদিয়া পেজ নম্বর 330, বিশ্ববিখ্যাত মুফাসসির এবং ফাকিহ হযরত আল্লামা মুল্লা জিওয়ান রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি তাফসিরাত আহমাদিয়ার মধ্যে এ প্রসঙ্গে যখন আলোচনা করেছেন, তিনি লিখেছেন, ওয়াল আসাহ আন্নাহু কানা ফিল ইয়াকাজাতি ওয়া কানা বি জাসাদিহি মা রুহিহি ওয়া আলাইহি আহলু সুন্নাতি ওয়াল জামাআ ফামান ক্বালা আন্নাহু বির রুহি ফাকাত আও ফিন নাওমি ফাকাত ফামুবতাদিউন দাল্লুন মুদিল্লুন ফাসিক। উনি বলছেন যে সঠিক মত হলো এটাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় শারীরিকভাবে রুহের সঙ্গে শরীর, শরীরের সঙ্গে রূহ আছে, এই শারীরিকভাবে রুহানিভাবে একত্রিতভাবে শারীরিকভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মেরাজ যে গেছেন, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মত। যদি কোনো ব্যক্তি বলে শুধুমাত্র রুহানিভাবে মেরাজ হয়েছে অথবা শুধুমাত্র স্বপ্নে মেরাজ হয়েছে, তাহলে এই ধরনের লোক হলো পথভ্রষ্ট, সে পথভ্রষ্টকারী, পাপাচারী, গুনাহগার। তো এই যে মত, মুল্লা জীবন বিশ্ববিখ্যাত মুফাসসির ফকিহ, উনি বলছেন যে এই মতটি সঠিক নয়, যে যারা বলে যে শুধুমাত্র স্বপ্নে মেরাজ হয়েছে, শুধুমাত্র রুহানিভাবে মেরাজ হয়েছে, জাগ্রত অবস্থায় শারীরিকভাবে হয়নি, তারা ভুল পথে আছে, পথভ্রষ্ট। এজন্য নিজের মতকে সঠিক করুন, নিজের ধারণাকে সঠিক করুন মেরাজ প্রসঙ্গে। আজ অনেক আছে আপনাকে সঠিক পথ থেকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য, এজন্য আপনাকে সব সময় জেগে থাকতে হবে। এরপরে আর একটি কিতাব শারহে আকায়েদ, বিশ্ববিখ্যাত আকীদার কিতাব, 100 নম্বর পেজে এ প্রসঙ্গে আলোচনা করা হয়েছে, ওয়াল মিরাজু লি রাসূলিল্লাহি আলাইহি সালাতু ওয়াসালাম ফিল ইয়াকাজাতি বি শাখসিহি ইলা সামাই সুম্মা ইলা মা শা আল্লাহু তাআলা মিনাল উলা হাক্কুন আই সাবিতুন বিল খাবারিল মাশহুর হাত্তা আন্না মুনকিরাহু ইয়াকুনু মুবতাদিআ। স্পষ্ট ভাষায় বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শারীরিকভাবে জাগ্রত অবস্থায় মেরাজ করেছেন আসমান জগতের দিকে এবং আসমান থেকে যতদূর আল্লাহ পাক চেয়েছেন, এটা খবরে মাশহুর তথা হাদিস দ্বারা, গ্রহণযোগ্য হাদিস দ্বারা, নির্ভরযোগ্য হাদিস দ্বারা, প্রসিদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। যে ব্যক্তি এটা অস্বীকার করবে সে ব্যক্তি হলো পথভ্রষ্ট, সে ভুল পথে আছে। তো এই যে কোরআন, তাফসীর এবং আকীদার যে কিতাব, এ সমস্ত কিতাবাদি দ্বারা মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুতাকাল্লিমিন, পরবর্তী হোক কিংবা পূর্ববর্তী আকীদা সকলের হলো, সকলের ধারণা যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছেন এটা জাগ্রত অবস্থায় এবং শারীরিকভাবে। এজন্য আমাদের সকলকে এই ধারণায় রাখতে হবে যে নবী আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যে মেরাজে গিয়েছেন এটা জাগ্রত অবস্থায় এবং শারীরিকভাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই ধারণাই পোষণ করার তৌফিক দান করেন, আমিন। এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।